আল্লাহর প্রিয় হাবিব রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন থেকেই কালিমার দাওয়াত দিতে শুরু করেন তখন থেকেই ইসলাম প্রচারের সব থেকে বড় বাধা হয়ে দাঁড়ায় আবু জাহেল। কুরাইশরা তাকে আবুল হাকাম নামে ডাকত, আর যার অর্থ হচ্ছে জ্ঞানীদের পিতা। কিন্তু ইসলামের বিরোধিতায় সে এতটাই অন্ধ ছিল যে আল্লাহর রসুল সাল্লাহ সাল্লাম তাকে আবু জাহেল নামে অবহিত করেন, আর আবু জাহেলের অর্থ হচ্ছে মূর্খদের পিতা। ইতিহাসে এই ঘৃণিত নামে পরিচিতি পায় প্রাথমিক যুগে ইসলামের বিরোধিতায় নেতৃত্ব দানকারী এই কুরাইশ নেতা। ইসলামের আলোকে পৃথিবী থেকে মুছে দিতে আবু জাহেল এতটাই দুরাচারী হয়ে উঠেছিল যে আল্লাহর রসুল তার উপাধি দিয়েছিলেন এই উম্মতের ফেরাউন। অর্থাৎ হযরত মুসা আলাইহিস সালাম ও তার উম্মতের কাছে ফেরাউনের যে অবস্থান ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসলিম উম্মাহের কাছে আবু জাহেলের ঠিক সেই অবস্থান। কিন্তু আপনি কি জানেন কিভাবে এই ঘৃণিত মানুষটির মৃত্যু হয়েছিল? আপনি জেনে অবাক হয়ে যাবেন যে বদরের যুদ্ধে এই অহংকারীর পতন হয়েছিল অপ্রাপ্তবয়স্ক দুই কিশোরের হাতে। তাদের বয়স এতটাই অল্প ছিল যে বদরের যুদ্ধের মতো একটা আশঙ্কাজনক যুদ্ধ যদি না হতো তাহলে আল্লাহর রসুল হয়তো তাদেরকে যুদ্ধে অংশ নেওয়ার অনুমতি দিতেন না। আমাদের আজকের ভিডিওতে আমরা তুলে ধরতে যাচ্ছি আবু জেহেলের মৃত্যু সংক্রান্ত অবাক করা সেই ঘটনাটি, যার বিস্তারিত শুনে আপনি নিজেও বিস্মিত হয়ে যাবেন। তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের সাথে। আবু জাহেল ছিল মক্কার কুরাইশ গোত্রের বনু মাখজুমের একজন নেতৃস্থানীয় ব্যক্তি। আল্লাহর তরবারি নামে অভিহিত বিখ্যাত সাহাবী হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আবু জাহেলের চাচাতো ভাই। আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি যে আবু জাহেলকে অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হিসেবে জানেন, কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটি তথ্য। বাস্তবে রাসূলের সাথে তার রক্তের কোনো সম্পর্ক ছিল না, বরং তারা ছিলেন সম্পূর্ণ আলাদা গোত্রের সদস্য। আবু জাহেলের প্রকৃত নাম ছিল আমর ইবনে হিশাম, যে ছিল কুরাইশদের মধ্যে অত্যন্ত সম্মানিত এবং নেতৃস্থানীয়। কুরাইশরা তাকে সম্মান করে আবুল হাকাম নামে ডাকত। অন্যদিকে আল্লাহর রাসূল তার উপাধি দিয়েছিলেন আবু জাহেল, যেটা আমরা শুরুতেই উল্লেখ করেছিলাম। একবার একজন সাহাবী তাকে আবুল হাকাম নামে সম্বোধন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ভৎসনা করে বললেন, যে ব্যক্তি আবু জাহেলকে আবুল হাকাম বলবে সে মারাত্মক ভুল করবে, তার উচিত এর জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করা। আবু জাহেলের আরেকটি পরিচয় হচ্ছে সে ছিল বিখ্যাত সাহাবী হযরত ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা। যদিও আবু জাহেল বেঁচে থাকা অবস্থায় ইকরিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেও ইসলামের অনেক বিরোধিতা করতেন, কিন্তু পরবর্তীতে তিনি আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনেন এবং বিখ্যাত ইয়ারমুকের যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করে শহীদ হন। ইসলামের প্রাথমিক যুগে দুর্বল ও দরিদ্র সাহাবীদের উপর যে নির্যাতন নেমে আসে তার মূল হোতা ছিল এই আবু জাহেল। রাস্তা দিয়ে যাতায়াতের সময় যদি কোনো গরিব বা দুর্বল সাহাবী আবু জাহেলের সামনে পড়তেন, বেত্রাঘাত, অকথ্য ভাষায় গালাগালি সহ যেভাবে পারত সেভাবে সে তার খায়েশ মেটাত। কুরাইশদের অন্যান্য নেতাদেরকে সে চাপ দিত নিজের নিজের গোত্রের মুসলমানদের উপর নির্যাতন করার জন্য। আবু জাহেল সব থেকে বেশি অমানবিকতার পরিচয় দিয়েছিল হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পিতামাতার উপর। তার পরিবারের সকলেই মিলে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এটা শোনার পর আবু জাহেল তাদেরকে ধরে নিয়ে আসে এবং খুঁটির সাথে বেঁধে নির্মম নির্যাতন করতে থাকে। তার এই কঠিন নির্যাতনের ফলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মা দুজনই শহীদ হয়েছিলেন, আর তারাই ছিলেন ইসলামের জন্য শহীদ হওয়া প্রথম নরনারী। এই ঘটনার পরে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাম দিয়েছিলেন আবু জাহেল। শুধু দরিদ্র সাহাবীদের উপরেই নয়, স্বয়ং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও একদিন আবু জাহেল জঘন্য ভাষায় গালাগালি করে, এতটাই বাজে আচরণ করে যে এটা জানতে পেরে রসুলের চাচা আমির হামজা অত্যন্ত ক্ষিপ্ত হয়ে ওঠেন। আমির হামজা যদিও তখন ইসলাম ধর্ম গ্রহণ করেননি, তথাপি ভাতিজার উপর এমন অপমানের কথা জানতে পেরে তিনি তৎক্ষণাৎ আবু জাহেলের কাছে ছুটে যান। আবু জাহেলকে দেখা মাত্রই তিনি সবার সামনে তাকে মার দিতে শুরু করেন। আবু জাহেলের লোকেরা তখন এগিয়ে আসে আমির হামজার উপর পাল্টা আক্রমণ করার জন্য, কিন্তু আবু জাহেল তাদেরকে বলে যে তোমরা তাকে কিছু বলো না, কেননা আমি তার ভাতিজাকে সত্যি এত বাজে ভাষায় কথা বলেছি যে তার জায়গায় তোমরা থাকলেও একই কাজটা করতে। এভাবে আবু জাহেল এবং অন্যান্য কুরাইশদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে এক পর্যায়ে মক্কা ছেড়ে মদিনায় হিজরত করতে বাধ্য হন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীগণ। হিজরতের ঠিক পূর্ব মুহূর্তে ভোর রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তার ঘরে হামলা করে কুরাইশদের বাছাই করা কিছু যুবক, আর এই হামলার মূল হোতা ছিল আবু জাহেল। তবে মহান আল্লাহ পাকের ইচ্ছায় তাদের চোখে ধুলো দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপদে মদিনায় হিজরত করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা সবাই নিজেদের জন্মভূমি ছেড়ে সুদূর মদিনায় চলে গেলেও আবু জাহেলের ষড়যন্ত্র থেমে থাকেনি। সে অন্যান্য কুরাইশদেরকে নিয়ে মক্কায় রেখে যাওয়া মুসলমানদের ঘরবাড়ি ভাঙচুর করে এবং তাদের সব কিছু লুট করে। কিভাবে আল্লাহ তাআলার ইসলামের এই ঘোর শত্রুকে তার পাপের শাস্তি দিয়েছিলেন এই বিষয়ে আসা যাক। এটা হচ্ছে বদরের যুদ্ধের ঘটনা, যা মক্কার মুশরিক বাহিনীর সাথে মুসলিমদের প্রথম বৃহৎ আকারের যুদ্ধ। দিনটি ছিল দ্বিতীয় হিজরির সতেরোই রমাদান। মদিনা থেকে চল্লিশ মাইল দূরে বদর উপত্যকায় মুসলিম এবং মুশরিক বাহিনীর মধ্যে তুমুল যুদ্ধ চলছে। বিশিষ্ট সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় দাঁড়িয়ে শত্রুদের ওপর হামলার পরিকল্পনা করছিল। এ সময় তিনি দেখতে পান তার দুই পাশে অস্ত্র হাতে দাঁড়িয়ে আছে দুই মুসলিম বালক। তাদের বয়স এতটাই অল্প ছিল যে তাদেরকে যুদ্ধে যোগ দিতে দেখে তিনি খুবই অবাক হন। তবে তার চেয়েও বেশি অবাক হন তিনি তাদের কথা শুনে। তারা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে জানতে চাইলে, চাচা যান, আপনি কি আবু জাহেলকে চিনেন? তিনি বললেন, হ্যাঁ চিনি তো, কিন্তু তাকে দিয়ে তোমাদের কি কাজ? তারা বলল, আমরা শুনেছি সে আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগালি করে এবং নবীজির নামে আজে বাজে কথা বলে। আল্লাহর কসম করে বলছি, যদি আমরা আবু জাহেলকে দেখতে পেতাম তাহলে আমরা তাদের জীবন খতম করে দিতাম। দুই অপ্রাপ্ত বয়স্ক বালকের মুখে এমন কথা শুনে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। ঘটনাক্রমে তখনই তিনি যুদ্ধের ময়দানে আবু জাহেলকে দেখতে পান।
তো তৎক্ষণাৎ তিনি দুই হাত উঁচিয়ে বলতে থাকেন, ওই যে আবু জাহেল সেখানে। বালক দুটি এক মুহূর্ত দেরি না করে সাথে সাথে আবু জাহেলের দিকে তলোয়ার হাতে নিয়ে দৌড়ে যায়। অগত্যা আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের পিছু পিছু ছুটে যান। ওই দুজন কোনো কিছুর পরোয়া না করেই আবু জাহেলের ওপর ঝাঁপিয়ে পড়ে হামলা করে দেয়। এই দুজন বালকের ছুরির এলোপাথারি আঘাতে আবু জাহেল একেবারে মাটিতে পড়ে যায়। ফিনকি দিয়ে তার শরীর থেকে রক্ত বের হতে থাকে এবং সে মাটিতে পড়ে ছটফট করতে থাকে। তো এই অবস্থায় সর্বশেষে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুকে তলোয়ার চালিয়ে তার ইহলোক সাঙ্গ করে দেন। তো এভাবে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তার মৃত্যু হলেও মূলত আবু জাহেলকে হত্যার মূল নায়ক হয়ে যান এই দুই কিশোর, যাদের প্রকৃত অর্থে যুদ্ধে যোগ দেওয়ার বয়সই হয়নি, আর তারা ছিল আপন দুই ভাই। মহান আল্লাহ তাআলা ছোট কিশোরদের মাধ্যমে এই ফেরাউনের অহংকার মাটিতে মিশিয়ে দেয়, ঠিক যেভাবে তিনি নীল নদের পানিতে ডুবিয়ে ধ্বংস করেছিলেন মুসা আলাইহিস সালামের উম্মতের ফেরাউনের অহংকার। তো সম্মানিত ভিউয়ার্স, আবু জাহেলের মৃত্যুর ঘটনা থেকে আমাদের কি শিক্ষা নেওয়া উচিত বলে আপনি মনে করেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ থাকলো। আর এরকমই ইসলামের বিভিন্ন বিষয়ে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।